দর্শক, রিমঝিম বৃষ্টি এভাবেই চলছে সারা রাত থেকে অর্ধ পর্যন্ত এই বৃষ্টির, এবং বিভিন্ন ভাবে আপনারা জানি যে আসলে বৃষ্টি বজ্রপাতের যে বাতাসের যে তাণ্ডব রয়েছে সেই তাণ্ডবে আমাদের বিজয়নগর বিভিন্ন স্থানে আপনার গাছপালা সহ বিভিন্ন বাড়িঘর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়।
কাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে যে আমাদের ঘর থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। এই রাস্তাঘাটে অনেক মানে পানি জমে আছে। কাল দুইজন আখাউড়াতে মারা গেছে ঠাডা পড়ে। তারপরে খেলাধুলাও হইতাছে না, মানে একটা ইয়ের মধ্যে আছি আমরা। বৃষ্টি এত পরিমাণ ইয়ে আছে যে মানে ঘর থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ওয়ান এর পক্ষ থেকে। আমি মোহাম্মদ শামীম ওসমান গনি। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান অবস্থান করছি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের এবং খিরাতলা গ্রামের কিছু দৃশ্য এবং বিভিন্ন বজ্রপাতের কিছু ঘটনা আপনাদেরকে সামনে তুলে ধরছি আমি মোহাম্মদ শামীম ওসমান গনি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গতকাল আসর নামাজ আগ মুহূর্ত বৃষ্টি বজ্রপাতে আমরা দেখেছি সারা রাত ভর বৃষ্টিপাত চলছে এবং আমরা জানি আমরা জানি গতকাল পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলায় বৃষ্টি বজ্রপাত আমরা দেখেছি অন্ততপক্ষে পাঁচজন মানুষ মৃত্যুবরণ করেছে। এর মধ্যে আমাদের আখাউড়াতে দুজন মৃত্যুবরণ করেছে। তাছাড়া গোটা জেলায় অন্যান্য অন্যান্য ভাবে আরো মানুষ মৃত্যুবরণ করেছে। এতে মোট আমরা সংখ্যা জানিয়েছি যে পাঁচজনের অন্ততপক্ষে মৃত্যুর ঘটনা ঘটেছে। তো দর্শক, আমরা এখন যে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরছি, দেখেন এত ভয়াবহ বৃষ্টি বজ্রপাত বয়ে চলছে। তো আপনারা জানেন সারা রাত কিন্তু এভাবেই চলছিল বৃষ্টি বজ্রপাত। তো আমরা জানি এই ব্রাহ্মণবাড়িয়া জেলায় বিভিন্ন স্থানে বৃষ্টি বজ্রপাতে এবং বিভিন্ন গাছপালা বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা জানতে পারি। দর্শক, আমরা এখানকার একজন পল্লী চিকিৎসক ডাক্তার হাসান ভাইয়ের সাথে কথা বলবো। আসলে গতকাল থেকে বৃষ্টি বজ্রপাতে কি অবস্থা অনুকূল রয়েছে এবং এ বিষয় নিয়ে হাসান ভাইয়ের বিভিন্ন দিক নির্দেশনা নিয়ে মতামত জানতে চাইব। আসলে হাসান ভাই, এই গতকাল থেকে এই পর্যন্ত আপনার যে বৃষ্টি বজ্রপাত রয়েছে এ বিষয়ে আপনি জনগণকে কি উপদেশ দিতে চান?
জি, আসলে বলতে চাই যে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি নাই, কিন্তু অনেক রৌদ্র, অনেক গরম গেছে, যে কারণে এর পরবর্তীতে দেখা গেছে আল্লাহর কি রহমত, প্রচুর পরিমাণে বৃষ্টি গতকাল থেকে শুরু হয়েছে। বৃষ্টি শুরু হোক, আল্লাহর রহমত, ঠিক আছে, ভালো, কিন্তু আমরা আমাদের অবস্থান থেকে সবাই যার যার অবস্থান থেকে সচেতন থাকতে হবে যেন বৃষ্টিপাতে এবং বজ্রপাতে আমাদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। ওই হিসেবে আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন বৃষ্টির মধ্যে অযথা বাহিরে না যাই। প্রচুর পরিমাণ বজ্রপাত, যে কারণে আমাদের ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ায় কয়েকজনের মৃত্যু হয়েছে। তো এই হিসেবে আমাদের সচেতন থাকা উচিত যে বৃষ্টি এবং বজ্রপাত, শিলাবৃষ্টি এগুলা থেকে আমরা যেন আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি।
ধন্যবাদ ডাক্তার পল্লী চিকিৎসক ডাক্তার হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আসলে ওনার মূল্যবান মতামত পেশ করেছেন। যে আমরা গতকালকেও আমরা দেখেছি যে বিভিন্ন বজ্রপাতে আপনার আখাউড়াতে দুজন, একজন বৃদ্ধ মানুষ, একজন যুবক মানুষ, মোট দুজন আখাউড়াতে মৃত্যুবরণ করেছে। এবং তাছাড়া খন্ড খন্ড ভাবে বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে টোটালি মোট পাঁচজনের মৃত্যু হয়েছে এই ব্রাহ্মণবাড়িয়া জেলায়। তো দর্শক আপনারা জানেন এই ব্রাহ্মণবাড়িয়া জেলাতে প্রচুর পরিমাণ বৃষ্টি বজ্রপাত হচ্ছে। তো এই বিষয় নিয়ে সকলেই সচেতন থাকার জন্য পরামর্শ দিচ্ছেন আমাদের পল্লী চিকিৎসক ডাক্তার হাসান ভাই। তো হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আরো এখানকার আমাদের যে বিজয়নগরের বিভিন্ন চিত্র আপনার সামনে তুলে ধরছি আমি মোহাম্মদ শামীম ওসমান গনি। তো সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেল টোয়েন্টি ওয়ানের লাইভে যারা যুক্ত রয়েছেন সবাইকে বিশেষ করে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আজকের এই লাইভটি দেখার জন্য এবং অংশগ্রহণ করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গতকাল থেকে অদ্য পর্যন্ত এই বৃষ্টি বজ্রপাতের তাণ্ডব হয়ে চলছে এবং এভাবেই চলছে সময়টুকু। আপনারা দেখেছেন যে গত কিছুক্ষণ আগেও এরকম যে পরিস্থিতি, যে অন্ধকার হয়ে কালবৈশাখী ঝড়ের যে অন্ধকার দৃশ্য আপনারা দেখেছেন, এই কালবৈশাখী অন্ধকার দৃশ্যগুলো মনে হচ্ছিল যে এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে। আসলে এখন কিন্তু আপনারা জানেন সকাল নয় থেকে সাড়ে নয়টার মনে হয় বাজে। তো এই সময় সকাল সাড়ে নয়টায় এরকম কালবৈশাখীর তাণ্ডবে যে কালবৈশাখের যে আপনার কালো যে ধোঁয়া আপনার দেখতে পাচ্ছি, মনে হচ্ছিল যে এই সময় অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছিল রাত ঘনিয়ে আসছে। আসলে এভাবেই চলছে এই বৃষ্টি বজ্রপাতের যে তাণ্ডবের দৃশ্যগুলো। তো সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। আমরা সকলকে সচেতন করার জন্য আজকের এই লাইভে আসা। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বিভিন্ন ভারী ঘর এবং বিভিন্ন গাছগাছালি যাদের ভারী ঘরের উপর রয়েছে তারা খুবই সতর্ক থাকবেন। এবং এই বজ্রপাতের যে ঠাড়া রয়েছে ঠাড়া পরে আপনারা জানেন যে বৃষ্টি বজ্রপাতে যে ঠাডার যে দৃশ্য, এই দৃশ্য আতঙ্কে মানুষ কিন্তু বর্তমানে আহ, আতঙ্ক রয়েছে। তো এই বিষয়ে সকলেই সচেতন থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আহ ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।